বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি অনেক সম্ভ্রান্ত পরিবারের একজন পাত্রী সম্পর্কে, যার কিনা পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে, এখনো বিয়ে হচ্ছে না। ওনার চাহিদা খুবই কম এবং খুবই সীমিত চাহিদা। আমি আশা করি এই ভিডিওটা প্রকাশ হওয়ার সাথে সাথে ওনার বিয়ে হয়ে যাবে। অবশ্য কয়েকদিন আগে আমি ওনার একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেখানে সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার কারণে আপনারা অন্য অযথা অত্যন্ত তারা উত্তপ্ত করেছেন, এজন্য বাধ্য হয়েছে আমি ভিডিওটা ডিলিট করার জন্য। এখন নতুন করে আবার সংক্ষিপ্ত তাদের বায়োডাটা দিয়ে একটা ভিডিও তৈরি করতেছি। আশা করি যার প্রয়োজন এই ভিডিওতে কমেন্ট করবেন, তা না হলে কিন্তু আপনারা রেসপন্স পাবেন না। পাত্রীর নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না। পাত্রীর পিতা হচ্ছে সাবেক সহকারী শিক্ষক, একটা হাই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। উনি বর্তমানে মৃত। ওনার মা গৃহিণী, ওনার মায়ের প্রফেশন মায়ের প্রফেশন হচ্ছে গৃহিণী, এইচএসসি পাস। ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর সদর উপজেলায়। ওনার এমন একটা গ্রামে বসবাস করে যার নামকরণ করা হয়েছে ওনার দাদার নাম অনুসারে। ওনার উচ্চতা পাঁচ ফিট তিন তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, দেখলে মাশাআল্লাহ সবারই পছন্দ হবে। ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি। ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। ওনার জন্মসাল হচ্ছে উনিশশো উনআশি সাল। পেশা হচ্ছে উনি একটা বেসরকারি স্কুলে কর্মরত আছেন। ওনার শিক্ষাবর্ষের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএ প্লাস এম এ করেছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ থেকে। ওনারা হচ্ছে দুই ভাই এক বোন, প্রত্যেকেই গ্রাজুয়েশন সম্পন্ন এবং প্রত্যেকেই ওয়েল এডুকেটেড এবং সম্ভ্রান্ত পরিবারের। পাত্রী হচ্ছে ভাই বোনের মধ্যে তৃতীয়। আপনারা যদি এই ধরনের আরো ভিডিও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমার ভিডিওতে অনুপ্রেরণা বেড়ে যাবে, আরো এই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ওনাদের চাহিদা হচ্ছে পাত্র যদি পাত্রীর চেয়ে বয়সে ছোট হয় তাহলে কোনো আপত্তি নেই। বৈবাহিক অবস্থা হচ্ছে divorce, বিপত্নিক বা অবিবাহিত হলেও আলোচনা করা যাবে। সর্ব মানে ওনার ছোট একটা যদি বাচ্চাও থাকে, পাত্রের ছোট একটা বাচ্চা থাকলে তাহলে মেনে নেওয়া যাবে, তবে বড় বাচ্চা হলে উনি অ্যাকসেপ্ট করবেন না। শিক্ষাগত যোগ্যতা যেন ওনার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, ভালো পরিবারের হতে হবে। বয়স যদি পাত্রের বয়স যদি পঁয়ত্রিশ বছর হয় তাহলে আলোচনা করে করা যাবে। আপনারা যদি এই পাত্রীর সাথে বিয়ের আলোচনা করতে চান তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্ট সেকশনে সরাসরি লিখে কমেন্ট করে ফেলুন।